বৃহস্পতিবার সন্ধ্যায় বামফ্রন্টের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়। জলপাইগুড়ি লোকসভা আসনের প্রার্থী হলেন জলপাইগুড়ি শহরের মহামায়া পাড়ার বাসিন্দা আনন্দচন্দ্র কলেজের প্রাক্তন সাধারণ সম্পাদক তথা যুবনেতা দেবরাজ বর্মন। দেবরাজ বর্তমানে ডিওয়াইএফআইয়ের জলপাইগুড়ি শহর লোকাল কমিটির সভাপতি, এছাড়া জেলা কমিটির সদস্য। বৃহস্পতিবার প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকেই দেওয়াল লেখা শুরু হয় শহরে। প্রার্থী বলেন, কেন্দ্র এবং রাজ্যের জনবিরোধী নীতির বিরুদ্ধে প্রচার করা হবে। সাধারণ মানুষের দাবি দাওয়া নিয়ে বামেরা সারা বছরই আন্দোলন করে থাকে। জয়ের ব্যাপারে তিনি যথেষ্টই আশাবাদী। এদিন দেবরাজ বর্মনের সমর্থনে জলপাইগুড়ি শহরে মিছিল বের করা হয় ডিভিসি রোডের জেলা দপ্তর থেকে। মিছিলে উপস্থিত ছিলেন সলিল আচার্য, পরিতোষ ঘোষ সহ অন্যরা।
দিনকে দিন বেকারের সংখ্যা বেড়ে চলেছে রাজ্য এবং দেশেও, এবং মানে যে রাজ্যের শাসক দল এবং দেশের শাসক দলের যে বোঝাপড়ার মধ্য দিয়ে যে একটা দুর্নীতির একটা নেক্সাস তৈরি হয়েছে, এবং যে রাজ্যের মন্ত্রীরা আজকে জেলে, প্রাক্তন মন্ত্রীরা, এবং বেকার সমস্যা বলুন বা একশো দিনের টাকা, মানুষের যে খেটে মানে খেটে রোজগার করা টাকা, সেই টাকা আজকে আটকে রেখেছে সরকার এবং কেন্দ্র সরকার। এবং তার কারণ হচ্ছে এই তৃণমূলের যে নেতারা, তারা যে দুর্নীতিগ্রস্ত যে প্রমাণ পাওয়া যাচ্ছে আর কি, হ্যাঁ, ভুয়ো জব জব কার্ড, এইসব তো রাজ্য জুড়ে দুর্নীতি চলছে। তো তার তার প্রতিবাদে তো আমরা আছি, ছিলাম, এখন থাকবো।
সম্প্রতি যেটা সবচেয়ে চর্চার বিষয়, নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ, এটাও কি পুরো প্রচারে থাকবে?
হ্যাঁ হ্যাঁ দেখুন, আমাদের যেটা বক্তব্য এই ব্যাপার যে ইলেকশনের আগে হুট করে সিএএ নিয়ে হঠাৎ কেন্দ্র সরকার এতটা কেন ইয়ে উঠে আসলো, যে আমাদের দাবি হচ্ছে যে প্রথমত সিএএ যেই অ্যামেন্ডমেন্টটা হলো, যে সেটা একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের, হ্যাঁ, নির্দিষ্ট ধর্মের কাউকে সুবিধা দেওয়া হচ্ছে বা নির্দিষ্ট ধর্মের যারা তাদেরকে উল্লেখ করা হচ্ছে না, বাদ দেওয়া হচ্ছে, তো অবশ্যই এটার বিরুদ্ধে আমাদের প্রচার তো থাকবে। আগেও ছিল, যখন সিএএ প্রথম দু হাজার উনিশের ইয়ে করা হয় তার তখনও ছিল, এখনও থাকবে।
জলপাইগুড়ি বাম দুর্গ হিসাবে পরিচিত ছিল, পরপর নবার সাংসদ ছিলেন জলপাইগুড়ি থেকে, সেটাকে ফিরিয়ে আনা সম্ভব বলে মনে করছো?
অবশ্যই আমরা গত এক বছর ধরে বা আমরা তো প্রতিনিয়ত রাস্তায় আছি, তো আমরা দেখছি যে মানুষ কেন্দ্র সরকার বলুন, রাজ্য সরকার বলুন, এদের কাছ থেকে এরা বীতশ্রদ্ধ হয়ে গেছে এবং বারবার মানুষ মানে এদের বিভিন্ন প্রতিশ্রুতিতে এরা মানুষ যে আশাগুলো করেছে সেটা কোনোটাই ফুলফিল তো হয়নি, তার উল্টো হয়েছে, মানুষ আশাহত হয়েছে, মানুষের জীবন যন্ত্রণা সেই প্রতিফলন আগামী ভোটে উঠে আসবে এই আশাই আমরা রাখি এবং সে বিষয়ে আমরা দৃঢ় প্রত্যয়বদ্ধ।
লাল ফেরাও হাল ফেরাও, এই স্লোগানটা নিয়ে কি তাহলে নামছো মাঠে?
অবশ্যই।
তো রাজ্য বামফ্রন্ট প্রার্থী করেছে, প্রার্থী তরুণ প্রজন্মের, যে তরুণরা হচ্ছে আগামী দিনের জন্য ভবিষ্যৎ। জলপাইগুড়ির এই আসনের নির্বাচক মণ্ডলী তাদের যে দাবি দাওয়া সেগুলো নিয়ে সংসদের ভেতরে যাতে করে আওয়াজ তুলতে পারে, তার জন্যে আমরা তরুণ প্রজন্মকে পেয়েছি হাতের সামনে। ছাত্র সংগঠনের মধ্য দিয়ে তাকে আমরা পেয়েছিলাম। এসসি কলেজে জিএস ছিলেন ছাত্র সংসদের, তারপর যুব আন্দোলনের মধ্যে আছেন, জেলার যুব আন্দোলনের অন্যতম নেতা, আর হচ্ছে পার্টিরও আমাদের এরিয়া কমিটির অন্যতম সদস্য। ওটা হায়ার সেকেন্ডারি স্কুলের ইংরেজি পড়ান। এই হচ্ছে তার সংক্ষিপ্ত পরিচয়। আমরা রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যানকে অভিনন্দন জানাবো। তারা আমাদের জনগণের কাছে ভীষণ রকম গ্রহণযোগ্য প্রার্থী তারা দিয়েছেন। আমরা চাইব এই প্রার্থীকে আমরা জয়যুক্ত করার মধ্য দিয়ে আগামী দিনের জন্য যে লড়াই, সেই লড়াইয়ে আমরা এগিয়ে থাকতে পারবো। তিনি হচ্ছেন আমাদের প্রার্থী, আমাদের সামনে রয়েছে।
কি কি ইস্যু নিয়ে এগোনোর পরামর্শ দেবেন? কোন কোন ইস্যুকে সামনে রেখে এগোনোর পরামর্শ দেবেন?
যোগাযোগ ব্যবস্থা, রুটি কাজ, কাজ রুটি, বেকারির বিরুদ্ধে, দারিদ্র্যের বিরুদ্ধে যে লড়াই, মানুষের জীবন জীবিকার প্রশ্ন নিয়ে যে লড়াই, ধর্মান্ধতার বিরুদ্ধে মানুষের যে লড়াই, সংহতি সম্প্রীতির পক্ষে মানুষের যে লড়াই, ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করবার যে লড়াই, এই জাতীয় লড়াই আন্দোলনের মুখ হচ্ছেন এনারা। দেবরাজ হচ্ছেন তাদের প্রতিনিধি। গোটা তরুণ প্রজন্ম তারা হচ্ছেন আমাদেরকে পথ দেখাবেন, তারা সেইভাবে করেই অগ্রসর হবেন। এটাই আমাদের কাছে কাঙ্ক্ষিত বিষয়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.